লাইলাতুল বরাত এটা হাদিসে আসছে লাইলাতুল নিসতিবিন শাবান কি আসছে হাদিসে লাইলাতুল নিসতিবিন শাবান এই রাতে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা এই রাতে সকলকে ক্ষমা করে দেয় সকলকে ক্ষমা করে দেয় দুইজন ছাড়া ইল্লা লিল মুশরিকিন আও মুশাহিনিন মুশরিককে আল্লাহ ক্ষমা করে না আর মুশাহিন বিদেশ পোষণকারীকে আল্লাহ ক্ষমা করে না যদি অন্যান্য বর্ণনা আর অনেকের নাম আসছে অনেকগুলা অপরাধীদের ব্যাপারে আসছে কিন্তু এই বিশুদ্ধ একটা বর্ণনা আসছে যে যে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে ভাই ভাইয়ের সাথে বিদ্বেষ রাখে তাকে আল্লাহ মাফ করে না আর হলো মস্মিককে আল্লাহ মাফ করে না এছাড়া অন্যদেরকে আল্লাহ তালা এই রাতে মাফ করে দেয় তো এই রাতটা আপনার ডাইকা না বাস আপনি এই রাতে আবাদত পার্সোনাল আবাদত করেন এটি বেশি গুরুত্বপূর্ণ এরপরেও যদি ঢাকা ডাকি ছাড়া যদি কোথাও কেউ একত্রিত হয়ে যান সেটা ভিন্ন কথা দোষণীয় না কিন্তু ঢাকা ডাকি করা যাবে এই রাতটা ফজিলতপূর্ণ রাত আপনি ঘরে বসে বসে আবাদত করেন সমস্যা নেই আপনি মসজিদে আসেনও যদি আপনি কাউকে ঢাকা প্রয়োজন নাই আপনি আসেন আইসা আপনি আবাদত করেন কেউ যদি আপনার দেখি আসে এটা কোনো দর্শনীয় না অপরাধ হবে না এই আজকে একটা রোজা রাখতে পারতেন আজকে দিনে কালকে একটা রাখেন পরের দিন একটা রাখেন পরের দিন একটা আপনি একটা কাজ করেন কালকে রাখেন কালকে একটা রাখেন শুক্রবার একটা কটা হলো দুইটা শনিবার একটা তিনটা রেখে কারণ প্রত্যেক মাসে অভ্যাসগত কয়টা রোজা করাইছে রবি তাহলে আপনি ওই ফজিলত পেয়ে গেলেন আবার এই লাইলাতুল বরা আতেন পরের দিন যে সিয়াম পালন করা এই সিয়াম পরের দিন সিয়াম পালন করার যে বিষয় শুধু লাইলাতুল বরাতকে কেন্দ্র করে সিয়াম পালনের একটা বর্ণনা আছে ইয়াতে ইবনে মাজায় তো এই বর্ণনাটা দুর্বল বলে বর্ণনাটা কি দুর্বল এখন আপনি যেহেতু এইটা দুর্বল বর্ণনা এখন বিশুদ্ধ বর্ণনা কি বিশুদ্ধ বর্ণনা হলো প্রতি মাসে তিনটা রোজা রাখার কথা আছে তো সেক্ষেত্রে আপনি আগামীকাল একটা রাখেন শুক্রবারে একটা আর লাইলাতুল বরাতের পরের দিন হয়ে গেল একটা তো তিনটা রাখলেন ফজিলতে ফজিলত পেয়ে গেলেন আর আপনি এই কথাগুলোর উপরে আমল করার স্বভাব হয়ে যাবেন ইনশাআল্লাহ তাহলে কি শিখলাম লাইলাতুল বরাত ফজিলত পূর্ণ রাত কোন সন্দেহ নাই পরের দিন সিয়াম পালনের যে বিষয়টা ইবনে মাজার একটা বর্ণনা আছে শিথিল বর্ণনা দুর্বল বর্ণনা তা আপনি যদি চান যে হুজুর নাম পরের দিন রোজা রাখবো তো আপনি বাস সুন্দর রাখেন কালকে রাখেন পরের দিন রাখেন পরের দিন রাখেন আপনি আরবি মাসের যে তিনটা রোজা ওইটা কেন্দ্র করে রেখে দেন বাস ফজিলত আপনি কামাই করে নেন সমস্যা নাই তো মনে থাকবেন ইনশাআল্লাহ এর পরেও যদি কেউ রাখেন শনিবার দিন যে আমি আমিমে রাখলাম তো আপনি আরবি মাস হিসাবেই রেখেন কোনো সমস্যা নেই রাখতে পারেন কিন্তু আপনারা যারা পারেন আর কি কালকে একটা রাখেন শুক্রবার একটা রাখেন শনিবার একটা রাখেন আর এক হাদিসের মধ্যে আসছে শাবান মাসে রসুল বেশি রোজা রাখতেন সুবাহ আল্লাহ মানে রমজানের পরে শাবানে সবচেয়ে বেশি কি রাখতেন রোজা রাখতেন তা আপনি আজকেও রাখেন কালকেও রাখেন শুক্রও রাখেন শনি রাখেন রবিও রাখেন সমও রাখেন আপনি রাখতে থাকেন শাবান মাসে বেশি রোজা রাখতেন রসুল সাল্লাহ বাকি শেষের দিকে আবার রেখেন না শেষের দিকে আবার আলেমদের থেকে জেনে নেবেন ওই সময় আবার রমজান মাস হিসেবে বলবেন তো তখন আবার আছে একটা বিষয় থাকে তাহলে আমরা যারা সাবানের রোজা রাখতে চাই যে সাবান মাসে একটা হলো সাবানের রোজা রাখার অনেক হজিলত আছে সেই হিসেবে আপনি রোজা রাখেন কয়েকটা রাখেন পাঁচ সাত আটটা দশটা রোজা রাখতে পারেন দ্বিতীয় একটা বিষয় হলো প্রতি মাসে তিনটা রোজা তো কালকে রাখেন শুক্রবারে রাখেন শনিবার রাখেন তৃতীয় বিষয় যে ঝগড়া করবো না আমরা লাইলাতুল বরাতকে কেন্দ্র করে কোনো ঝগড়ার মধ্যে যাব না লাইলাতুল বরাত পার্সোনাল এবাদত করবেন নফল এবাদত করবেন মন চাইলে যদি মসজিদে যান আপনি কি এবাদত করেন কোনো সমস্যা নেই মসজিদে গিয়ে যদি আবাদত করেন সমস্যা নেই কি কম করা কি কম বলা বলেন কথা কম বইলা এবাদত করেন এবাদতের রাতে এবাদত করা উচিত এই রমজান মাসগুলাও আমরা এবাদত বেশি বেশি করার চেষ্টা করি রমজান মাসটা খালি এবাদত করবো বেশি বেশি বলেন ইনশাল্লাহ আর যদি বলতেই হয় বলেন যদি বলতেই হয় বলেন মুখে যদি কিছু আনতেই হয় বলেন কথা বলতে আলহামদুল্লাহ যেহেতু আপনার মুখ কি বিল করতেছে তো পরেন না এটা হ্যাঁ জানে খালি মন চাইতেছে কথা বলতে সুবান হুজুর না এখন মন চাইতেছে আরো কিছু করতে কোরআন খিলা পড়া শুরু করেন সমস্যা কথা বেশি বলেন রমজান মাসে শুধু আবাদত করবেন বেশি হ্যাঁ বলেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক